এরা কত চান কাকা? এই যে ছোটটা একশো দশ। গরু এটি এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, ক্রেতা এক লাখ দশ বলছে, উনি দিবে না। এক লাখ তিরিশ হাজার চাচ্ছে। এরা তো এক লাখ দশ চান না? আর ওইটার দাম কত? এই সাদাটা একশো বিশ। আর এই যে এটা কত? এটা এই কালোটা একশো ষাট। আর এই লালটা কত কাকা? এটাও একশো ষাট। ওই এটা কি দাম? অনেক বড় গরু। এটার দাম কত চায়?
আচ্ছা এটা
ও
সাংবাদিক আছে, কত চাই জিজ্ঞান? ভিডিও কি ছাড়বেন?
এটা কত চায়? চার লাখ বিশ। হ্যাঁ, চার লাখ বিশ হাজার চাইতেছে।
ফিক্স ফিক্স চার লাখ ফিক্স কি ফিক্স?
কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কবে আসছেন?
ফিক্স একটা করে দেন,
রাতে তিনটের দিকে।
তিনটার দিকে।
ফিক্স একটা করে দেন।
ফিক্স কত হলে বিক্রি করবেন? চার লাখ ফিক্স না?
ফিক্স চার লাখ লয়ে যায় না। আমুলিয়া মডেল টাউন
আমুলিয়া গ্রিন মডেল টাউন কোরবানির গরুর হাটে। আপনার নাম্বারটা কয়ে দেন ভাই, নাম্বারটা বলেন।
Zero one seven six three
six three
সতেরো একত্রিশ চব্বিশ।
সতেরো একত্রিশ চব্বিশ। ঠিক আছে। এরা কত চান ভাই?
পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ। এটা কয় মন হইব?
দেখবো কেমনে
সতেরো সতেরো মন।
সতেরো মন এভারেজ। এভারেজ সতেরো মন, সিরাজগঞ্জের গরু।
দেখবো না কাস্টমার দেখবো না, খাড়া করায় তো।
কারা করান?
কই গরু তো দাঁড়ায় না। আচ্ছা থাক, ওইগুলো কি আপনার? চলেন ওইগুলো দেখাই। লাল সুন্দর একটা গরু, এটা কত চান?
এটা ভাই দাম চালি তিনশো, নিলি বারে আড়াইশো হলে বেশ।
আড়াইশো হইলে বিক্রি করবেন, এর কমে বিক্রি করবেন না। এটা কয় মন হইতে পারে?
এটা দশ মন সাড়ে নয় মন।
দশ সাড়ে নয় হইতে পারে না? ঠিক আছে। কয় দাঁত ভাই এটা?
এটা চার দাম।
চার দাঁত। চার দাঁত। ঠিক আছে ভাই চলেন।
আরো গরু আছে, আরো সুন্দর গরু আছে।
এটা আপনার না? শুয়ে আছে, যে শুয়ে থাক। এটা কত চান?
এটা ওই ওই দামে আড়াইশো হলে বেশি।
আড়াইশো হইলে বিক্রি করবেন একদম।
হ্যাঁ,
আচ্ছা তারপরেরটা
এটা এক লাখ ষাট হলে বিক্রি করবেন,
এক লাখ ষাট।
দেড়শো হলে বিক্রি করবেন, অন্য দেড়শো হলে বিক্রি করবেন।
এটাও দেড়শো, ওইটা দেড়শো না? এটা কয় মন হইতে পারে? যেটা দেড়শো চাইলেন সাদা, এটা
এটা ছয় মন হবো।
ছয় মন। কে চলেন পরেরটা কি আপনার নাকি?
হ্যাঁ সব আমার।
আসেন। এটা কত?
ওটা দেড় লাখ করে।
এটা দেড় লাখ চাইতেছেন। এটা কয় মন হইব?
ওই একই ওজন।
একই ওজন।
হ্যাঁ
আর একটু কমায় কমায় দিয়ে দেন, আপনার অনেক কাস্টমার আসবে এই ভিডিও দেখে।
দিলাম একটু কমান।
এটাও দেড় লাখ,
হ্যাঁ, এটা এক লাখ চল্লিশ হলে
এক লাখ চল্লিশ। এরকম দিবেন না?
না,
এক লাখ চল্লিশ।
খারা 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 তার গাড়ি লয়ে যাবো।
ঠিক আছে। এটা এটা কত চান ভাই?
এটাও এক লাখ চল্লিশ।
হ্যাঁ এটা
চার দাঁত না?
হ্যাঁ সুন্দর কালার, চার দাম।
চার মাস।
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
তিন বছর। বক্সেরটা পটিয়া দাঁড়ায়।
যাক, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আল হাজালি।
আলহাজ আলী।
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা আরেকবার দেন, ওই ফার্স্টে দিয়েছিলেন, আবার দেন। Zero one seven six three
six three সতেরো একত্রিশ চব্বিশ।
সতেরো একত্রিশ চব্বিশ। ঠিক আছে ভাই, আপনার সাথে যোগাযোগ করবে। আমুলিয়া গ্রিন মডেল টাউন হাটে আইসা আপনারা বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ ভাই, কি অবস্থা আপনার?
ভালো, আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ইসান আলী,
ইসান আলী। কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কবে আসছেন?
আসছি ভাই সোমবারে।
সোমবারে আসছেন। গরু কতগুলো আনছেন?
গরু আনছি ভাই চোদ্দোটা, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন? কত?
একটা বিক্রি করছি নব্বই।
নব্বই হাজার। যাক ভালো বনিত করছেন। এই প্রথম গরুটা দেখতেছি, এটা কত চাইতেছেন?
এটার দাম ভাই তিন লাখ পঞ্চাশ হাজার,
তিন লাখ পঞ্চাশ। এটা কয় মন হইতে পারে ভাই?
প্রায় নয় মন।
প্রায় নয় মন।
হ্যাঁ,
তিন লাখ পঞ্চাশ।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি ধরেন হচ্ছে দুই লাখ আশি, সত্তর আশি।
দুই লাখ আশি, সত্তর আশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করবো।
এরপর আইসা কাস্টমার দামাদামি করতে পারবে। আসেন সামনে আসেন। এরপর এটা কত চাইতেছেন ভাই?
এটা দুই লাখ আশি।
এটা দুই লাখ আশি।
হ্যাঁ,
আর বিক্রি
ওই বিক্রি ধরেন দুই লাখ চল্লিশ তিরিশ হলে বিক্রি যায়।
দুই লাখ চল্লিশ, তিরিশ চল্লিশ। তারপরেরটা আসেন,
এটা দুই লাখ চল্লিশ
এটাও দুই লাখ চল্লিশ। বিক্রি
বিক্রি দুই লাখ হলে হবে।
দুই লাখ হইলেই বিক্রি করে দিবেন। যাক, ভালো দাম চাইছেন এটা। দেখুন এটা কয় মন হবে ভাই?
এটা সাড়ে সাত মন।
সাড়ে সাত মন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাইতেছেন?
এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। বিক্রি করবেন কত হইলে?
এটা দুই লাখ হলে
দুই লাখ ভাঙবেন না? দুই
না,
দুই ভাঙবেন না আর।
গরু বড় দেখা যাচ্ছে তাই।
আচ্ছা, কালো এটা কত চান?
এটা দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। বিক্রি করবেন কত হইলে?
এটা বিক্রি করবো দুই লাখ দশ।
দুই লাখ দশ। এটা কয় মন হইতে পারে ভাই?
এটা সাত মন।
সাত মন। আচ্ছা, আসেন সামনে। লাল এটা
এটার দাম হচ্ছে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। এটা বিক্রি করবেন কত হইলে?
সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ
কেউ যদি আইসা বলে দেড় লাখ, দেড় লাখ যদি কেউ আইসা বলে হবে না।
হ্যাঁ, না দেড় লাখ হবে না। না,
এক লাখ সত্তর। ওকে, তারপরে এটা কত চান?
এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। বিক্রি
নব্বই হলে হবে।
এক লাখ নব্বই।
হ্যাঁ,
তারপর এটা
এটা ষাট একশো।
একশো ষাট। বিক্রি করবেন দেড় লাখ হইলে।
হ্যাঁ, মোর তো না, এগুলো তো সব ছোট।
এগুলো ছোট ছোট গরুর তো মানুষের আকর্ষণ বেশি। ছোট এটা কত চাইতেছেন?
এটা হচ্ছে ষাট, এটাও ষাট, এটা ষাট, তিনটে সেম।
তিনোটা ষাট, এক লাখ ষাট করে যেটা নেয় দেড় লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
ওকে, তিনোটা এক লাখ ষাট করে চাচ্ছে ভাই, দেড় লাখ হলে নিয়ে যেতে পারবেন। তারপরে যে ছোট এই সুন্দর গরুটা কত?
এটা এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ। এটা বিক্রি কত?
এটা বিশ।
বিশ। এক লাখে দিবেন না?
না,
এটা কি হাসা নাকি ভাই?
হ্যাঁ,
কি কন? কয় মন হইতে পারে ভাই?
এটা তিন মন।
তিন মন। দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আসেন, এই যে সবচেয়ে ছোটটা, এটা কত চান?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত হলে বিক্রি করবেন?
এক লাখ।
এক লাখ। এরকম দিবেন না।
না, এটা দুই দাঁত।
দাঁত কয়টা এটা ভাই? দুই দাঁত।
হ্যাঁ,
ও, ওজন কত হইতে পারে?
এটা
একশো কেজি। ঠিক আছে ভাই, আর আছে গরু
আরে হেগারে
আপনার? আচ্ছা দাঁড়ান, আপনারটা পরে দেখতেছি। ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven পঁচিশ দুইশো দশ দুইশো তিন।
Zero one seven পঁচিশ দুইশো দশ দুইশো তিন। ঠিক আছে ভাই, আমুলিয়া গ্রিন মডেল টাউন হাটে আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে কল দিবেন। গরুগুলো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে নিয়ে যাবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।